Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব খুশি, কারণ আকাশ জুড়ে একদম মেঘেদের আনাগোনা, প্রচুর আনাগোনা, ছোট ছোট বৃষ্টি হচ্ছে, মানে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে না, ঝিমঝিম ঝিমঝিম করে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে আর ভীষণ হাওয়া দিচ্ছে। আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম এই বৃষ্টিটার জন্য, যা মারাত্মক গরম পড়েছিল আর ভালো লাগছিল না। তো ভ্লগটা আজকে কিন্তু ভারী ছোট্ট একটা ভ্লগ। আমি আজকে একটু বেলাতেই ঘুম থেকে উঠেছি, কাজকর্ম যদিও সব কমপ্লিট, খাওয়া দাওয়া ইভেন সকালে ব্রেকফাস্ট চা সব কমপ্লিট। তো দেখলেন না ফ্যানটা ঘুরছে, ফ্যান কিন্তু চলছিল না আদেও, ফ্যানটা হাওয়ার জন্য ঘুরছে। আর বিছানাটা দেখলাম ভিজে গেছে, হালকা ঝাপটা এসছে তাতেই ভিজে গেছে বিছানা। তো জানলা একটা বন্ধ করলাম আর কনফিউজ যে আর একটা জানলা বন্ধ করবো কি না, তারপর ভাবলাম না চলো বন্ধই করে দিই। তবে এই বৃষ্টিটা নেমেছে, মানে ঝড়টা নেমেছে বা বৃষ্টিটা নেমেছে যাই বলেন না কেন, এটা গতকাল রাত্রির থেকে নেমেছে। তো আমি আশা করবো সবার ওখানেই বৃষ্টি ঝড় হচ্ছে আর সবাই অনেকটা স্বস্তি পেয়েছে। কিন্তু একটা ছোট্ট দুঃখ রয়েই যায়, যেখানে এই ঝড়টা ল্যান্ডফল করে, মানে এই রিমেল বলুন বা আমফান বা যে কোনো ঝড় বা ফণি টনি যা হয়েছে এতদিনে, আয়লা, যেখানে ল্যান্ডফল করে সেখানকার মানুষদের ভারী কষ্ট হয়, তাদের জন্য বড্ড কষ্ট লাগে বই কি। তো যাই হোক, কি আর করা যাবে। তো আমাদের একটু স্বস্তি হলেও কিছু কিছু মানুষের বড্ড কষ্ট হয়। কিন্তু এদিকে আমি আজকে যেহেতু বেলায় ঘুম থেকে উঠেছি একটু, তো অ্যাকচুয়ালি উঠে কিছু কাজ করারও ছিল না, কি করবে এত ঝড় জলের মধ্যে। তো আমার না আবার আজকে খিদে পেয়ে গেছে, তো ভাবলাম একটুখানি মিষ্টি আছে ফ্রিজে আর দুটো পাউরুটি দিয়ে খেয়ে ফেলি। তো এরম উল্টোপাল্টা খেলে পেটটাও ব্যথা হয়, কিন্তু মিষ্টিটা খাওয়ার জন্য মনটা কেমন ছুকছুক ছুকছুক করছিল। তারপরে ঝড় যেহেতু হচ্ছে, তা বললাম চলো একটুখানি ছাদ থেকে ঘুরে আসা যাক, কেমন বৃষ্টিটা হচ্ছে একটু দেখি। ওরে বাবা, জোর হাওয়া বইছিল। তারপর নিচে পালিয়ে এসেছি। নিচে চলে এসে একটুখানি আজকে করবো খিচুড়ি। মানে প্রথম বছরের প্রথম বর্ষার খিচুড়ি বলে কথা, তো একটু সুন্দর করে করতেই হবে। তবে আমাদের বাড়িতে একটু গোবিন্দভোগ চালের খিচুড়িটা বেশি হয়, মানে আমি যে কোনো রকম খিচুড়ি খেতে মারাত্মক ভালোবাসি, তবে তমাল একটুখানি গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতেই ভালোবাসে। তো যাই হোক, ওই রকমই হলো। তো আমি একদম খিচুড়িটা প্রেশার কুকারেই করে থাকি, মাঝে মাঝে হাঁড়িতেও করি, করি না যে তা নয়, তবে প্রেশার কুকারেই আমি বেশি কমফোর্টেবল। তো আমি একটা ডাল দিয়ে প্রথমে একটা সিটি মেরে নিলাম, আর তারপরে একটু হাওয়াটা বেরোনো অবধি অপেক্ষা করে কিছু বাসন পড়েছিল অল্প অল্প, যে বাসনগুলো আমি মেজে ফেললাম।
তারপরে প্রেশার কুকারটা খুলে আমি দেখলাম ডালটা মোটামুটি মানে 60-70% সিদ্ধ হয়েই গেছে। তারপর আমি চালটা তুলে দিলাম, ধুয়ে পরিষ্কার করে চালটা তুলে দিলাম। ও হ্যাঁ, ডালটা কিন্তু আমি ওই তেলের ওপরে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে সমস্ত কিছু ফোড়ন দিয়ে ডালটা ভেজে দিয়েছিলাম। এবারে চালটা দিলাম, দিয়ে জল দিয়ে দেবো। এবারে যাবতীয় যা যা দেওয়ার থাকবে, যেমন কাঁচা লঙ্কা 10-15টা মতন, আদা বাটা, আলু, আর হচ্ছে গিয়ে লবণ, হলুদ, সবই আমি এক এক করে দিয়ে দেবো। এটা আমি হাঁড়িতেও করে থাকি সেম প্রসেসে, তবে আজ প্রেশার কুকারেই করতে আমার ইচ্ছা হলো। আর একটু বেশি হয়েই যায় সেটা আমিও জানি। লাস্টে করবো কি, আমার যে ওই ক্যারেটের কড়াইটা আছে না সাদা রঙের বড় মতন, ওর মধ্যে আমি দেবো ঢেলে। প্রথমে ভেবেছিলাম ওতেই করবো, তারপর ভাবলাম না চলো এতেই করা যাক। তো প্রেশার কুকারটা আমার সব কিছু দিয়ে আমি একদম প্রেশার কুকারটা বন্ধ করলাম, আর জাস্ট একটা সিটি পড়বে। তো এদিকে আমি কপি এনেছিল তমাল, সেই কপিটাকেও আমি সুন্দর করে ভাজা ভাজা করে নেব। তারপরে যখন সিটিটা মানে হাওয়াটা বেরিয়ে যাবে, তখন প্রেশার কুকারের মধ্যে ওই কপিগুলো তুলে দিয়ে চাপা দিয়ে রাখলেই হয়ে যাবে। তো আবার মনটা কেমন করছিল, একটুখানি ছাদে যাই ভাবলাম, মানে ছাদে একটুখানি ভিডিওটা নেবো বলে। গাছগুলো আমার একদম সোনা মুখ করে হাসছে, কি ভালো লাগছে গাছগুলো দেখতে। আর বাইরে তো হচ্ছে ভালোই বৃষ্টিটা হচ্ছিল, কিন্তু মানে ভেসে যাবার মতন বৃষ্টি না, বা আমাদের এখানে খুব একটা জল জমেও না যে সেরকম জল জমার মতন বৃষ্টি হয়েছে। যদি বা কন্টিনিউ হচ্ছে, জল জমলেও জমে যেতে পারতো, তো জমে না আমাদের এখানে জল। কিন্তু বোনের বাড়ির সামনে না, ওর তো কলকাতায় বাড়ি, বোনের বাড়ির সামনে জল ফল জমে একাকার। আমি আবার ওকে ভেঙচি কাটাই, তোরা না রাজধানীতে থাকিস। যাই হোক, এবারে আমি প্রেশার কুকার মানে আমার খিচুড়িটা টোটালি কমপ্লিট হয়ে গেছে। আর ভাজাভাজির মধ্যে আমি একটু আলু আর পটল ভাজবো, যদি বা পটলটা বাবুই খাবে না। আর হচ্ছে কি একটুখানি ঘি দিয়ে, আর ডিম নেই ফ্রিজে, একটাও ডিম নেই, নইলে ডিমও ভাজতাম। আর আজকে শুধু এই দিয়েই খাওয়া হবে। আর যা বৃষ্টি লেগেছে তাতে করে দোকানপাটও বেশিরভাগ বন্ধ। তো এদিকে আমার রান্নাবান্নাগুলো কিন্তু টোটাল কমপ্লিট। যখন ছোট ছিলাম না, এই বর্ষা বাদল মানে আমাদের বাড়িতে রোজ খিচুড়ি হতো, তবে আমাদের বাড়িতে আমিষ খিচুড়ি হতো। আমার ছোটো না মানে আমার ঠাকুমার হাতের খিচুড়ি টু মাচ ভালো খেতে, আমরা ভীষণ ভালোবাসতাম। সেই ছোটোবেলার দিনগুলোর মজাই আলাদা। ওই যে বললাম, আমাদের যেহেতু ছোটোবেলায় আমার কলকাতায় বাড়ি ছিল, ভীষণ জল জমতো বাড়িতে আমাদের, সে কি এক মজা হতো, কত নৌকো ছাড়তাম এদিক থেকে ওদিক থেকে, কাগজের নৌকো করে সব চলে যেত। সেই ছোটোবেলার দিনগুলোই ছিল ভারী মজার। তো যাই হোক, বৃষ্টি কিন্তু চলছেই, বৃষ্টি থামেনি। আর হ্যাঁ, সবার খাওয়া দাওয়া অনেক আগেই কমপ্লিট হয়ে গিয়েছিল, বাট আমি খাইনি। আমার না মানে শরীরটা একটু কেমন লাগছিল, আমি টোটাল রান্না বান্না করে শুয়ে ঘুমিয়েই পড়েছিলাম। এখন ঘড়িতে 4:30 4:45 মতন বাজে, আর আমি এখন খেতে বসলাম। আর ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থাকবেন। Thank you, thank you so much.